আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্টের বাটিকের ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আজকের ভিডিওটার মধ্যে আমরা যে বাটিকগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইনের, দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট ফ্যাশনেবল ডিজাইনের বাটিকগুলো, যেগুলো আটশো হাজার টাকার বাটিক আজকে এই মুহূর্তে এই ভিডিওটার মধ্যে অফার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বাটিকের ড্রেস। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। যারা অনলাইনে নিতে চান এই অফারটা অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, এটা ডিজাইনটা এত সুন্দর, রেইনবো ডিজাইন, রেইনবো কম্বিনেশন, বাটিকের সবচাইতে ফ্যাশনেবল ডিজাইন এগুলো বাটিকের, মাশাআল্লাহ। দেখেন আমরা এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
প্যান্ট প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা বাটিক ড্রেসে প্যান্ট প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই যে স্লিভের প্যানেল ফোর পিস এগুলো, এটা স্লিভের প্যানেল আলাদা।
একটা হয়ে যাবে।
এবং দোপাট্টা, আমি একটা ড্রেসের দোপাট্টা খুলে দেখাই যে কত বড় দোপাট্টা না, এগুলো রেইনবো কম্বিনেশনের সবচেয়ে ফ্যাশনেবল বাটিক এগুলো। এগুলা আটশো হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন বাটিকের ডিজাইনগুলো আজকে প্রত্যেকটা নজর কাড়া বাটিক থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলস দেখাবো আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের কালার, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটা প্যান্ট, এই যে এটা হচ্ছে স্লিভ এবং দোপাট্টা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশন, এটা অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশন করা, অনেক সুন্দর ডিজাইন। এই যেটা প্যান্ট, স্লিভ এবং দোপাট্টা, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই বাটিকগুলো। কালার দেখেন, মানে সব ধরনের সব ধরনের কালার পাবেন, আপনাদের পছন্দের কালার ডিজাইনগুলো থাকবে। এটা গ্রিন কালারের মধ্যে কলকা টাইপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে এটা প্যান্ট, যারা প্রিন্ট করা প্যান্ট চান প্রিন্ট করা প্যান্টও থাকবে, প্রিন্ট ছাড়াও থাকবে, এক কালারের মধ্যে থাকবে। এটা দোপাট্টা, দোপাট্টা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ফোর পিস, মানে স্লিভের কাপড়গুলো আলাদাভাবে দেওয়া আছে বাটিকগুলায়। এই বাটিকগুলায় স্লিভের কাপড়গুলো আলাদাভাবে দেওয়া আছে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিক। এগুলা যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে, এবং এগুলা বাইরে হোলসেলে সেল হয় সাতশো আটশো টাকায়, আমরা রিটেল প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। একটা একটা করে রাখেন এটা রাখার পর। হ্যাঁ, এই যেটা কালারটা প্যাচ কালার, অনেক সুন্দর প্যাচ কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিজাইনটা এত সুন্দর, মানে এগুলো আসলে চোখ ধাঁধানো কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, একটা একটা করে ডিজাইনগুলো দেখাই। এটা, এটা একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই বাটিকগুলো। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশন থাকবে। অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, অফ হোয়াইটের সাথে ইয়েলো এবং রেড কম্বিনেশন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকায়। ওই ওইখানে আর আছে, ওইখানে দেন, ওই ওইগুলো নেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায়। যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, রেইনবো কম্বিনেশনের মধ্যে। এই যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে, বাকি কালেকশনগুলো শোরুমে আসতে দেখতে পারবেন যে কী পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন করা আপনাদের জন্য। এটা কালারটা খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এই বাটিক, মাশাআল্লাহ সবগুলো ড্রেসই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।